আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন drawing নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তোমার ড্রয়িংটা দেখো এবং ফুলগুলো কীভাবে তৈরি করতে হয় শিখে নাও। বাচ্চারা ভালোভাবে ফুলগুলো শিখে নেবে। সুন্দর একটা খাতা নেবে, সুন্দর একটা খাতা, সুন্দর স্কেচ পেন নিয়ে আঁকবে। দেখবে স্কেচ পেনটা যেন খুব ভালো হয়। ডোমাক্সের স্কেচ পেন খুব ভালো। তোমরা দেখছো তো কীভাবে আঁকছে, এই দেখো আঁকছে, দেখো ছোটো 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 ফুল করছে। এভাবে গোল গোল করে ছোটো ছোটো ফুলের ফার্স্টে আকৃতিগুলো আনতে হবে, তারপর ছোটো মতো ফুল করতে হবে। ফুলের কালার হিসাবে ফুলের রং তোমায় দিতে হবে। আমি জুঁই ফুল আঁকছি তাই লাল কালার আর সবুজ সবুজ পাতা। ঠিক আছে বন্ধুরা, দেখে নাও আরও ভালোভাবে। আর ভালো লেগে থাকলে লাইক দেবে। Islamic MOMI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সাপোর্ট আছে বলে আমি এত দূর এগোচ্ছি। তোমরা আরও বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে। তোমাদের আশা করি আবার নতুন নতুন ভিডিও এনে দেবো, নতুন নতুন drawing এনে দেবো, তোমরা দেখবে। তোমরা এই ড্রয়িংটার ভিডিওটা দেখতে থাকো। খুব সুন্দর হচ্ছে তাই তো? এভাবে এভাবে আঁকো, হ্যাঁ এভাবে এভাবে আঁকতে হয়। এই দেখো আঁকাটা দেখে নাও কীভাবে কাণ্ড করছি, সব কিছু দেখে নাও। এভাবেই আঁকে। আঁকার অনেক সিস্টেম আছে, আঁকার অনেক কোয়ালিটি আছে,
সুন্দর ফুলের সাথে সুন্দর সুন্দর ঘাস আঁকছে।
বিভিন্ন ধরনের বিভিন্ন সব কিছু আঁকা যায়, কিন্তু তার উপরে ডিপেন্ড করে রঙটা বেশি ভালো।
সুন্দর ফুল এবং সুন্দর ঘাসে
যেমন চাঁদ তারা সাদা চুন দিয়ে চাঁদটাকে এঁকে নিতে হবে, তারপরে তারাটা করার জন্য ছোটো ছোটো চিটে সাদা নিতে হবে, সাদা রঙ নিতে হবে, চুন নিলে হবে না।
সুন্দরভাবে ফুল ফুটে আছে।